Good morning, কেমন আছো তোমরা সবাই? তোমাদের জানাচ্ছি pampa sourav simple ব্লগের আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়ির কাঁটা একদম সাড়ে সাতটার ঘরে। বাসি কাজকর্ম স্নান হয়ে গেছে, আর ও আজকে একদম সকাল সকাল কাজে চলে গেছে, ধুলাগড়ের ওইদিকে কাজে গেছে। তো একটু সকালবেলার দিকে তাড়াহুড়ো লেগেছিলাম, আর যেহেতু আজকে বৃহস্পতিবার পুজোর ব্যাপার আছে, তো মাকে দেখো সব জোগাড় করে দিয়েছি। আলু কেটে ধুয়ে দিয়েছি, পোস্ত বেটে দিয়েছি, মূলো কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছি, ধনে পাতাও কেটে দিয়েছি। মোটামুটি যেটা রান্না হবে সেটা সব একদম জোগাড় করে দিয়েছি। আজকে রান্না হবে হচ্ছে আলু পোস্ত আর মূলো দিয়ে মুগের ডাল। তো এই হলো আজকে হালকা পাতলা রেসিপি, ঠিক আছে? তো মাকে সব জোগাড় করে দিয়েছি, মা এবার রান্না করতে থাকুক, আমি ওইদিকে পুজো করে নেবো। তারপরে মায়ের রান্না হতে হতে আমার পুজো হয়ে যাবে, এসে রুটি করব। মা গুড মর্নিং বলে দিন।
হ্যাঁ, গুড মর্নিং।
মায়ের অর্ধেক মুখ দেখা যাচ্ছে না, ঠান্ডা মা।
হ্যাঁ, চান করেছি তো, ঠান্ডা। হ্যাঁ,
ফ্রিজে সবজিগুলো সব ঠান্ডা ছিল তো, মূলো ঠান্ডা, ধনে পাতা কতটা ঠান্ডা, কিন্তু মূলোটা এত ঠান্ডা না, মানে আমার এই আঙুলগুলো বেঁকে যাচ্ছে, এক সে বরফের মতো ঠান্ডা হয়ে গেছে আঙুলগুলো। চলো মা রান্না করতে থাকুক আর আমি পুজোয় বসবো। আজকের যেহেতু আমিষের কোনো ব্যাপার ছিল না, মানে রসুন পেঁয়াজের কোনো ব্যাপার ছিল না, ওই কারণে মাকে আগে রান্নার জোগাড়টা করে দিয়ে ফুল তুলতে চলে এসেছি, এরপরে পুজোয় বসবো। তো বন্ধুরা তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। পুজো দেওয়া হয়ে গেছে আমার। আর আজকে এত ঠান্ডা লাগছে, একদম গায়ে পুরো একদম সারা হাত কাটা দিয়ে দিয়েছি, শুধু আটাটা মেখেই আমি সোয়েটারটা পরবো। পুজো দিয়ে উঠে আটা নিয়ে বসে পড়েছি। আটা বাবা বাবা কাজে যাবে না, আমার কথা যেন আবড়ে যাচ্ছে ঠান্ডায়। মা এদিকে চলে আসুন, বাবা ভাত বানান তো, বাবা খেতে বসবে, বাবা খেতে খেতে আমার রুটি হয়ে যাবে। মা পাঁচটা তো, মায়ের তিনটে, এই মায়ের দুটো, বাবার তিনটে। আর গতকাল রাতে হচ্ছে মোমো হয়েছিল, মোমো আছে গরম করব। তারপরে আমি পুরো মোগলাইটা খেতে পারিনি, অর্ধেক রেখে দিয়েছিলাম, সেটা গরম করব। আমি আজকে ওগুলোই খাবো, রুটি খাবো না।
খাবো তো একটা রুটি।
রুটি করা কমপ্লিট। আর কি করেছি দেখো, এই যে ডালের বাটিতে, ডালের বাটিতেই এটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে যাবে। আলাদা করে জল কেন বসাবো, রান্নাটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিতে হবে। এই হচ্ছে আলু পোস্ত, আর ওই যে ওখানে তো দেখালামই ডাল। সব গরম করে নিয়েছি, দেখতে পাচ্ছ। মাকে অর্ধেক দিয়েছি প্যাট ইয়ে মোগলাই, আর আমি অর্ধেক নিয়েছি। আর মা দুটো রুটি ডাল দিয়ে খাবে, মূলো ডাল দিয়ে। হ্যাঁ হ্যাঁ, পুরো চাপা দিয়ে দিন, নষ্ট হবে না। আর আমি এইটা খাবো সকালে টিফিনে, ব্যাস। আজকে একদম বাইরে বসা বেকার, ঝড়ের মতো হাওয়া দিচ্ছে।
এবার একটু দিস বাবা।
এ মেয়ে এদিকে আয়। ও ওইদিকে গেলে নাহলে তাড়া করবে। পুরো সাদা করে দিয়েছে। এই প্রথমবার আমাদের এখানে কেউ ব্লিচিং দিতে এলো, নাহলে ওই দাদাই আসে মশার তেল দিয়ে যায়, কিন্তু ব্লিচিং এই ফার্স্ট পড়লো। মানে ওই দাদাটা আমাদের চেনা জানা তো, মনে হচ্ছে আস্তে আস্তে চেনা জানা হয়ে গেছে, ওই জন্য দিয়ে গেল। নাহলে বলে আসে লোক, কিন্তু এই মাঠের মাঝখানে বলে কেউ আসতে চায় না, পালিয়ে যায়। যে কটা বাসন পড়েছিল মেজে নিলাম, আর ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিয়েছি, আর কিছু কাচাকুচি করেছি। মাথায় যে আমি টুপিটা দিই, ওই টুপিটা, দুটো গামছা, ওর হাফ প্যান্ট, দুটো বালিশের ওয়ার। হ্যাঁ, যখনই হাওয়া দিচ্ছে তখনই ঠান্ডা লাগছে, আর যে হাওয়া বন্ধ করে দিচ্ছে হাওয়া ঠান্ডাটা লাগছে না।
রোদ্দুর লাগবে।
ভাই নিম গাছে উঠেছে, নিম গাছটা কাটবে কেন বলো তো? এত শীতকাল, কচি কচি পাতা বেরোচ্ছেও না, তারপরে এই নিম গাছটার জন্য না উঠোনে রোদ পড়ে না ভালো খুব একটা, ওই জন্য এখন কেটে দিচ্ছে। আর যখন বর্ষা হবে তখন তো অটোমেটিক বৃষ্টির জল পড়লে ডালপালাও বেরোবে, কচি পাতাও হবে। শক্ত ভাই নিম গাছের ডাল না?
নিম গাছ, পেয়ারা গাছ, এই কেন যা চলে গেল।
যা মেয়েটাকে দেখো, এ ভাই যখনই তুমি কোপ মারছো গাছের মধ্যে মেয়েটা লাফ মারে মেরে উঠছে। এ ভাই ডালগুলো কিন্তু ওপর দিকে তুলে নেবে, ফেলবে না খালে। পাখিগুলোকেও ধনে নিম পাতা দিয়েছি, আমি এক্ষুনি ধনে পাতা বলতে যাচ্ছিলাম, আর ওকে দেখো না ঝুলে ঝুলেই খাচ্ছে। ওমা আসুন। হ্যাঁ শুনুন, দেড়টা বেজে গেছে, খিদা পাইছে বাবা। মেয়ে একবার শীত ঘুম দিচ্ছ যে, উলি বাবা উলি বাবা, রোদ্দুরটা শোনা, ছাওয়া পড়ছে তো।
ভাই কত ইয়ে করলো, ভালো করলো।
আসো আসো।
বাস।
এখানে সব ব্যবহার করা হবে। হুম,
গরম গরম ডালটা কি ভালো লাগছে। এই ডাল মটর ডাল দিয়ে করে না, মূলো দিয়ে ডাল কি ভালো লাগছে, হেভি সুন্দর লাগছে।
হুম,
ধনে পাতা দেওয়া হয়েছে বেশি করে। এত হাওয়া দিচ্ছে না, ওই জন্য মাথাটা চাপা দিয়ে বসলাম, চুল ফুল সব উড়ে যাচ্ছে। মা দেখো কিছু গায়ে চাপা দেয়নি আর ঠকঠক করে কাঁপছে আর খাচ্ছে।
এটা বলে গরম লাগছে গো।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন সময় কিন্তু সাতটা বাজে। সেই দুপুরে খাওয়ার সময় একটু ভিডিও করেছিলাম, তারপরে আর করা হয়নি, কারণ ভালো লাগছিল না। আজকে খুব ঘুম পেয়েছিল, ওই জন্য আজকের অনেকক্ষণ ঘুমিয়েওছি, প্রায় তিনটে থেকে সাড়ে চারটে পর্যন্ত ঘুমিয়ে। বিকেলবেলায় যে কাজগুলো থাকে সেই কাজগুলো করে নিলাম, ঘর বারান্দা ঝাড় দিলাম, জামা কাপড়গুলো ভাঁজ করলাম, কটা থালা বাসন পড়েছিল ওগুলো ধুলাম, সন্ধে দিলাম, তারপর মাকে এই চা আর মুড়ি দিয়ে এসেছি, দিয়ে এসে জাস্ট বসলাম।
উঠে।
প্রায় দু আড়াই মাস পর আমি পায়ে নেল পালিশটা লাগালাম, পুরো রিমুভার দিয়ে তুলে দিয়েছিলাম। তুলে দেওয়ার পর সেই দু আড়াই মাসই হবে, তারপরে এই প্রথমবার নেল পালিশটা লাগালাম। কন্টিনিউ নেল পালিশ লাগিয়ে লাগলে না কী হয় বলো তো, নখটা কেমন যেন হয়ে যায় একটা। হাতেই সবুজ কালারটা পরেছি, অনেক দিন পর পরলাম এই কালারটা, এই কালারটা হাতে পরেছি আর পায়ে এই কালারটা পরেছি। ওলি বাবা, ঘর থেকে বেরোলো বেরোলেই আগে ওর দর্শন, আগের ও আসবে। ও মাম্পু এসেছে, মাম্পুর সঙ্গে আগে ও এসেছে। আবার কি এনেছো? সিমেন্টের মেঝে সমান করার জন্য ওই কাঠ না? হ্যাঁ দেখতে পাচ্ছ না সিমেন্টের মতো লেগে আছে, ওই যে মেঝে সমান করে না ওই কাঠ এটা, এই দেখো লেগে আছে।
নিচে মাঝে তারপর নিচে নাহলে আরো সিমেন্ট ছিল।
আস্তে আস্তে, হ্যাঁ গুড গার্ল, খাও। আর নেই আর নেই আর নেই আর নেই, তোর জন্য আমি বিস্কুট চাষ করবো রে। ঘড়ির কাঁটা কিন্তু সাড়ে নটার ঘরেই। কালকের হচ্ছে চিকেন না, এই দেখো চিকেন একটু ছিল ম্যারিনেট করা মোগলাইয়ের, তো মোগলাইগুলো পাঁচজনের পাঁচটা করছি, তিনটে ওখানে আছে, এখানে একটা, আর এই যে একটা লাস্ট। আর এই যে রাত্রিরে গরম গরম ভাত হচ্ছে।
দেখো একদম হয়ে গেছে। এটা আমার, আর কড়াই যেটা হচ্ছে ওটা ভাইয়ের, বাবাকে দিয়ে এসেছি। আর ওদের মা ছেলে ওখানে বসে বসে খাচ্ছে আর স্লিপ লিখছে। আমি এটা খেতে খেতে ইয়ে করব, কি বলতো, এই ময়দাগুলো বেশি হয়েছে, এগুলো লুচি করে রেখে দেবো, কালকে সকালে চা দিয়ে খাবো। ঘড়ির কাঁটা কিন্তু দশটার ঘরে, রাতের খাবারের সব জোগাড় হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।